নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সম্মানিত সুধী মণ্ডলী, অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, ষড়যন্ত্রের কবলে ইসলাম। লক্ষ্য করে দেখুন, ইসলাম বিবাহকে সহজ করেছে, জেনাকে কঠিন করেছে। কিন্তু বর্তমান সমাজ বিবাহকে কঠিন করেছে, জেনাকে সহজ করে দিয়েছে। ইসলামী শরীয়তের বিধান অনুযায়ী জিলবাব, মা বোন যারা আছেন তারা মোটা লম্বা ওড়না পরবেন, মা বোনেরা বোরখা পরবেন, নিজেকে আগলে রাখবেন। সমাজে যে সমস্ত খাবারগুলি আছে, পণ্যগুলি আছে, যেগুলোর দাম বেশি, সেই ফলগুলোতে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে কাভারের ব্যবস্থা করেছেন। ঠিক মায়েরা, বোনেরা, নারী জাতি, মায়ের জাতি, সম্মানিতা জাতি, সুতরাং তাদেরও মান, শান, মর্যাদা আল্লাহ পাকের দরবারে অনেক অনেক গুণে বেশি। এই অনেক বেশি সম্মানওয়ালা মা বোনদেরকে আল্লাহ পাক পর্দার ব্যবস্থা রেখেছেন। সুতরাং কোনো মা বোন যদি, কোনো নারী যদি পর্দার ভেতরে থাকে, অবশ্যই সে নিরাপদে থাকবে, ভালো থাকবে। আফসোসের বিষয়, সাম্প্রতিক সময় গ্রেপ্তার হওয়া একজন কুখ্যাত বিচারপতি, নাম হলো খায়রুল হক। ইতিহাস আপনাদের জানা থাকার কথা, তদানীন্তন ফ্যাসিস্টের সময় নাটোরের রানী ভবানী কলেজে তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে এই বিচারপতি খায়রুল হক আমাদের গোটা বাংলাদেশে সুপ্রিম কোর্টের মাধ্যমে বোরখার বিধানকে শিথিল করে দিয়েছিল। সেদিন নাটোরের রানী ভবানী কলেজে কি হয়েছিল? ছিল একটি অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে ছাত্রীরা এসেছে। এই ছাত্রীদেরকে যিনি প্রিন্সিপাল ছিলেন, প্রিন্সিপাল মহোদয় বলেছিলেন আগের দিন, মায়েরা আগামীকালকে বিশেষ একটা অনুষ্ঠানের দিন, যদি তোমরা একটু নিজেকে হেফাজত করে আসো, নিজের ইজ্জত আবরুকে হেফাজত করে আসো, একটু ঢেকে আসো, এতে তোমাদের মান শানটা রক্ষা হবে। ঠিক অনেক মেয়েরা এরকম করেছে। দুই একজন মেয়ে হয়তো এখানে একটু আপত্তি জানিয়েছে, কারণ সেকুলার, ফ্যাসিস্ট, বর্বরতার মনোভাব, খোলামেলা, অর্ধলগ্ন, এ ধরনের কিছু মেয়ে সমাজে আছে। যাই হোক, সেই বিষয়টাকে কেন্দ্র করে এই প্রিন্সিপালের প্রতি কিছু মানুষ ক্ষোভ প্রকাশ করে, তথাকথিত নাস্তিক মনোভাবী। বিষয়টা আস্তে আস্তে প্রশাসনের দৃষ্টিগোচর হয়। সেই সময় বিচারপতি খায়রুল হক ছিল প্রধান বিচারপতি। এই লোক ইসলামে শাশ্বত বিধান, পর্দার বিধানকে শিথিল করে দেয় বাংলাদেশের সুপ্রিম কোর্টে। এমন আইন করা হয়েছে যে একজন পিতা যদি তার মেয়েকে বোরখা পরতে বাধ্য করে, তাহলে তার এই মেয়ে যদি পিতার এগনেস্টে কোর্টে মামলা করে, পিতাকে জেল খাটতে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক।
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকরুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা জাহেলিয়াতের যুগের নারীদের মতো খোলামেলা চলো না, উলঙ্গ অবস্থায়, বিবস্ত্র অবস্থায় চলাফেরা করো না, বরং নিজেদেরকে সংযত করে, আবৃত করে, ঢেকে সুন্দরভাবে চলাফেরা করো। সম্মানিত সুধীমণ্ডলী, আয়াতটা নাজিল হয়েছিল সেই সময়, কিন্তু এই আয়াত তো সার্বজনীন। সুতরাং এই আয়াতকে ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে আল্লাহর বিধানগুলি আমাদের জন্য। সুধীমণ্ডলী, শুধু এই পর্দার বিষয় তা নয়, দেখুন আজকে পর্দা করার কথা আমার মা বোনদের, নারীদের, পুরুষেরও পর্দা আছে, সিস্টেম আলাদা। এই বোরখা, তারপরে ওড়না, এই ওড়না আজকে মা বোনদের নাই। আজকে পোশাক পাওয়া যায় 2 পিস, 1 পিস, 3 পিস বাতিল হয়ে যাচ্ছে। এই ঠিক ওড়নাটা, এই জিলবাবটা নারীদের পরিবর্তে আজকে দেখবেন পুরুষের পাঞ্জাবির সাথে ওড়না ব্যবহারের ব্যবস্থা করে দিয়েছে। আহ, কি ষড়যন্ত্র! ষড়যন্ত্রের কবলে আজকে ইসলাম যেন চরম ভুলণ্ঠিত হচ্ছে। পরবর্তী দেখেন যে সমাজের মধ্যে সুদ খাওয়া যাবে না, সুদ রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে। অর্থাৎ ইসলাম যেটা নিষেধ করছে, বহির্বিশ্বের ওয়েস্টার্ন কালচারের মানুষগুলো সেইটাকে বেশি তারা হাইলাইট করছে। ঘুষ খাওয়া যাবে না, এটাকে তারা বৈধ করে দিচ্ছে। তারপরে ওড়না পরবে মেয়েরা, ওড়না দিচ্ছে পুরুষদেরকে। পুরুষ মানুষ টাকনুর উপরে পোশাক পরবে, নারীরা পরবে টাকনু ঢেকে। আজকে পুরুষদের পোশাকগুলি, প্যান্টগুলি এমনভাবে বানানো হচ্ছে টাকনুর নিচে চলে যাচ্ছে। পক্ষান্তরে মেয়েদের প্লাজো পায়জামাগুলি এমনভাবে তৈরি করা হচ্ছে সেটা টাকনুর উপরে চলে আসছে। অতি দুঃখ এবং পরিতাপের বিষয়। ওয়েস্টার্ন কালচার তারা চেষ্টা করছে ইসলামকে, দিনকে মসজিদ এবং মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করে রাখার জন্য। অথচ ইসলাম তো ভাই শুধু মসজিদ মাদ্রাসায় সীমাবদ্ধ থাকার জন্য আসেনি, এটা এসেছে সমাজের মানুষের পরিবর্তন করবার জন্য। ইসলাম যেমন ব্যক্তি জীবনে দরকার, সামাজিক জীবনে দরকার, রাষ্ট্রীয় জীবনে দরকার, আন্তর্জাতিক জীবনে সকল জায়গায় দরকার। সুতরাং বাস্তব অভিজ্ঞতায় যেটি পাওয়া যাচ্ছে, আমরা ব্যক্তিগত জীবনে মুসলমান হলেও অধিকাংশ ক্ষেত্রে সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে আমরা অনেকেই বেঈমান আছি, অনেকেই মুনাফেক আছি, অনেকে কাফের পর্যন্ত আমরা হয়ে যাচ্ছি। নাউযুবিল্লাহ। ইসলামকে আমরা রাষ্ট্রে চাই না। আসুন সমাজ থেকে এই ইসলামী ষড়যন্ত্র, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র যদি আমরা দূর করতে চাই, এর নিপাত করতে চাই, তাহলে আমাদের ইসলামমুখী হতে হবে, দিনকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।